নমস্কার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের আমি আপনাদের সামনে একটা খুব সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আপনারা ইউটিউবে হয়তো বিভিন্ন ধরনের চ্যানেল আপনারা সার্চ করেন, একটু খেয়াল করে দেখবেন যে তন্ত্রমন্ত্র সম্পর্কে অনেক কিছু হয়তো আপনারা দেখে থাকবেন, কিন্তু এমন একটা মন্ত্র আজকের আমি আপলোড দিতে চলেছি সেটা কিন্তু একেবারে অন্যতম দাবিদার। এই মন্ত্রটির বিষয়বস্তু এই পুরুষশাসিত সমাজে হয়তো সবার ক্ষেত্রে নয়, বিশেষ করে টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ যারা কিন্তু পীড়িত পুরুষ, সাংসারিক অশান্তিতে ভুগছেন, এমন কোনো মানুষের জন্য আজকের আমার এই মন্ত্রটি আমি উৎসর্গ করতে চলেছি। দেখুন, এক্ষেত্রে একটু বলে রাখা ভালো, আপনাদের মধ্যে হয়তো অনেক পুরুষ এমন আছেন আমার মতো বা আমার ভাই যারা আছেন, কেউ হয়তো প্রেম করে বিয়ে করেছেন বা কারোর হয়তো সম্বন্ধ দেখে বিয়ে, কিন্তু বিয়ের কিছুদিনের পর থেকে যখন অশান্তি শুরু হয়, আমরা দেখেছি মূলত দুটি কারণ। এক, স্বামীর রোজগারটা স্ত্রীর চাহিদার তুলনায় কম। দ্বিতীয়ত, স্বামী খুব বেশি রোজগার করে, কিন্তু তার স্ত্রী চেষ্টা করে যে স্বামীর থেকে সমস্ত কিছু ধুয়ে মুছে পুরো সাফ করে দেব, তাকে ভেড়া বানিয়ে রাখবো, তাকে গোলাম বানিয়ে রাখবো, এবং সে যে আমি যেটা বলবো সে যেন সেটা শুনতে বাধ্য হয়। যদিও পুরুষশাসিত সমাজে মেয়েরা আজকাল নির্যাতিতা, নিপীড়িতা বা শোষিতা, কিন্তু এটাও ঠিক মেয়েদের জন্যে কিন্তু এই ভারতবর্ষের একটা সুন্দর এই সংবিধানের সুন্দর আইন প্রণয়ন করা আছে, যেখানে কোনো একটা মহিলা চাইলে তার নিজেরই স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারেন। তো সেখানে অন্য কারোর ক্ষেত্রে ধর্ষণের মামলা হবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। অথবা সামান্য খুঁটিনাটি কোনো কারণে দেখা যাচ্ছে যে সেই পুরুষ মানুষটি তার রোজগারে তার নিজের বৃদ্ধ বাবা মাকে দেখভাল করতে চায়, অথচ স্ত্রী তা পছন্দ নয়। এই নিয়ে সাময়িক ঝগড়া, অশান্তি, বিবাদ, কলহ তো লেগেই থাকে। সেক্ষেত্রে মহিলা সমিতিতে কমপ্লেন করার একটা ভালো সুযোগ পায় কিন্তু এই বাড়ির গৃহবধূরা। মহিলা সমিতির অত্যাচার না হলে ভারতীয় দণ্ডবিধির I P C under section I P C four ninety eight, four ninety eight এ তো আছেই, এভাবে কিন্তু তারা পুরুষকে জব্দও করতে পারে।
আপনারা বোধহয় জেনে দেখবেন বা হয়তো আপনাদের মনে আছে, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় ছিল। অনেক সময় হয় কি যে সত্যিকারের পুরুষ মানুষই কিন্তু নিপীড়িত বা লাঞ্ছিত, স্ত্রী দ্বারা শোষিত। প্রতিদিনের এমন অশান্তি আপনারা বোধহয় আকাশ বাংলা ক্রাইম পেট্রোলে অথবা সত্য ঘটনা অবলম্বনে যেগুলো তৈরি হয় যে সমস্ত এপিসোডগুলো ওখানেও দেখে থাকবেন। আমি ভেরি রিসেন্ট দেখছিলাম উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার একটা ঘটনা। সেখানে সেই স্ত্রী তার স্বামীকে কিভাবে যন্ত্রণা দিত। স্বামী কিন্তু একজন সরকারি চাকরিজীবী ছিলেন, স্বামীকে মারধরও করত। তারপরে শেষ পরিণাম বা পরিণতি কী হলো? তার স্বামী এই অপমানের বোঝা বা লাঞ্ছনা সহ্য করতে না পেরে সুইসাইড করলেন, আত্মহত্যা করলেন। আমি সেই সমস্ত পুরুষদের উদ্দেশ্যে বলবো, আপনি যে আত্মহত্যা করলেন, আপনি তো সরকারি চাকরিজীবী, তো সমস্ত সরকারি সুযোগ সুবিধা কিন্তু আপনার স্ত্রী পেয়ে গেলেন, কেন আপনারা এটা করতে যাবেন? দেখুন, আজকের যে তন্ত্রমন্ত্রটা কিন্তু এই সম্পর্কে। তাই আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা এটা, এই যে মন্ত্র বা তন্ত্র সম্পর্কে আপনাদেরকে আমি যেটা বলতে চেয়েছি, আপনারা কিন্তু স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেকটা কিছু অসমাপ্ত রয়ে যাবে যা হয়তো আপনাদের শোনার বাইরে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে প্রেস করুন, তাহলে আমি যে সমস্ত ভিডিও যখন আমি আপলোড দেবো তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর লাইক আর শেয়ার কথা কাউকে বলছি না, যদি ভালো লাগে তো লাইক করবেন বা শেয়ার করবেন, আদারওয়াইজ আপনি শুধু দেখে যান। দেখতে দেখতে যখন ভালো লেগে যাবে তখন না হয় এই চিন্তাটা করবেন। দেখুন, অনেকে অনেক ধরনের তন্ত্রমন্ত্র আপলোড দিয়ে থাকে, কিন্তু আমি প্রতিটা নিয়ত মানুষের বিভিন্ন সমস্যার কথা খুব বেশি করে ভাবার চেষ্টা করি। সেভাবেই কিন্তু আমার এই তন্ত্রমন্ত্র জগতে যখন আমি পদার্পণ করি, ভিন্ন বিষয়ের উপরে আমি কিন্তু এই তন্ত্রমন্ত্রগুলো রপ্ত করেছি। এখানে দেখুন, এই সুখ বা শান্তি যে কথাটা, একটা মানুষ খুব ভালো রোজগার করছে, অথচ তার বাড়িতে তিনি কিন্তু সুখী না। তাই তো খ্যাতনামা শিল্পীর একটা গান আমার আজও মনে পড়ে, জানি না বলে যা লোকে সত্যি কি না, সবারই কপালে নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়। আপনারা আশা করি বুঝতে পারছেন কেন এই গানটা। এটা হয়তো কারোর ক্ষেত্রে হৃদয় বিদারক। যারা যারা এই ঘটনায় ব্যথা বা কষ্ট পাচ্ছেন, আমি তাদের জন্য সমব্যথী। যারা কিন্তু খুব আনন্দে আছেন, ভালো আছেন, যাদের এ সমস্ত কলহ নেই, তারা কিন্তু তাদের কাছে এ সমস্ত কিন্তু মূল্যহীন বা অর্থহীন। তো আজকের আমার যে প্রচেষ্টা, আমি মনে করি যে একশো ভাগের মধ্যে যদি পঁচিশ ভাগ মানুষ তো এরকম কোনো অশান্তিতে দিন কাটাচ্ছেন, যদি তাদের কোনো কাজে লেগে যায়, তাহলে আমি মনে করব যে আমার এই প্রয়াসটা সার্থক। চলে আসুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে একটু আপনারা ভালো করে পড়ে নিন। আমি পড়ছি, আপনারা একটু শুনে নিন এবং মিলিয়ে নিন। মন্ত্রটি কিন্তু সবাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য। স্বামী যদি তার স্ত্রীকে ডিভোর্স, স্ত্রী থেকে ডিভোর্স নেওয়ার চিন্তা করে, অথচ স্ত্রী তো ডিভোর্স দেবেই না, কারণ স্ত্রী জানে আমি যদি ওর কথায় স্বেচ্ছায় ডিভোর্স দিই আমি তো কিছু পাবো না। আর অথচ ভারতবর্ষের সংবিধান এমনটাই, স্ত্রী মনে করলে তার স্বামীকে যে কোনো সময় কোর্টে গিয়ে একটা ডিভোর্স অ্যাপিল করতে পারেন, যে কোনো সময় একতরফা ডিভোর্স বা তালাক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো সেক্ষেত্রে এই যে মন্ত্রটি পুরুষ এবং মহিলা সবার ক্ষেত্রে প্রযোজ্য, কাজে লাগবে। কিন্তু আজকের আমি কিন্তু এটা বিশেষ করে সমাজে নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত পুরুষ মানুষদের উদ্দেশ্যেই কিন্তু উৎসর্গ করলাম। মন্ত্রটি একটু আমি পড়ছি, আপনারা একটু মিলিয়ে নিন। জবম লা তম লিকু নফসুল লিন ফসিন সয়াবিল আমরু জবম ই জিন লিল্লাহি। পাশে লেখা আছে, আপনারা দেখে নেবেন, বা নিচে লেখা আছে বিরোধী পক্ষের নাম। তার মানে এখানে কিন্তু যদি কোনো পুরুষ মানুষ আপনি আপনার পত্নীর থেকে ডিভোর্স চাইছেন, তাহলে আপনার পত্নীর মায়ের নামের সঙ্গে অমুকের মেয়ে অমুক এই নামটি লিখতে হবে। তো এবারে আপনাদের বলবো যে আপনারা কিভাবে কাজে লাগাবেন। দেখুন, এটা কিন্তু খুব ছোট্ট একটা মন্ত্র, কিন্তু কাজে লাগানোটা কিন্তু এতটাই সহজ নয় যতটা সহজ আমি বললাম। এ ব্যাপারে আপনারা যারা এ বিষয়ে কোনো সমস্যায় আছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে ঠিক সময়ের মধ্যে আপনাদের কাজ আমি হাসিল করে দেখিয়ে দেবো। আর যারা তান্ত্রিক ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার কাছে প্রচুর তান্ত্রিকের হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করে বিভিন্ন বিষয়ে পরামর্শ নেন। তাদের ক্ষেত্রে বলি, যদি আপনারা কেউ শিখতে চান, সেখানে আমি নির্দিষ্ট গুরুদক্ষিণার বিনিময়ে আপনাদেরকে এটা আমি শিখিয়ে দেব এবং সিদ্ধ করা মন্ত্র বা মন্ত্রটিকে জাগিয়ে দেবো, যাতে আপনারা কাজে লাগাতে পারেন। কারণ এর কিছু নিয়ম বিধি আছে, সেটা যদি আপনি অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা হাসিল হয় এবং একচল্লিশ দিনের মধ্যে কিন্তু একদম রাস্তা পরিষ্কার। আশা করি আমি কি বলেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর করোনার করোনা বিধিতে আমাদের যেভাবে নিয়মকানুনে চলা উচিত সেভাবে সামাজিক দূরত্ব বজায় রেখে চলবেন। আজকের মতো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা খুব খুব বেশি ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।